নেপালত দেখেছেন সেদিনকে কি হচ্ছে, আন্ডারঅল ফিন্ডার বেড়ার উপর দিয়ে ফেলে দিয়েছে নদীর মধ্যে। আল্লাহ এবার বিশ্ব একবারে নিজে হাতে এগুলা করবেন লাগিছে। হ্যাঁ, একজন করছে ভাই আপনি প্রাইমারি মাস্টার, হ্যাঁ আল্লাহর আইনের পক্ষে কথা কবেন না, করছে না আমি সরকারি লোক। বাপরে, প্রাইমারি মাস্টার তুই আবার সরকারি কতদিন হলো? করছে সরকারি চাকরি করি না। আর এক লাইব করছি ভাই আপনি চাকরি করেন না, আল্লাহর আইনের কথা কন। করছে না বা আমি তহসিলদার, আমি খাজনা আদায় করি, সকলের সাথে থাকা লাগে, আমি এই চেয়ারের থেকে আল্লাহর আইনের কথা খবর পারবো না। তে তুই তুই তো ওই যে আঠারো সালে দিনের ভোট আচর দেওয়ার পারছিল। এই পৃথিবী খারাপ, সবচেয়ে খারাপ হচ্ছে হাত দিয়ে। এই হাতের সুষ্ঠু ব্যবহার আজও যদি বাংলাদেশে মানুষ করে, আগামী দিনে বাংলাদেশ জান্নাতে পরিণত হবে। আমি বলি তো যে এই যে পাঁচই আগস্টের পর যে সরকার আছে, বিএনপি যদি একশো উনচল্লিশ সিট নিয়ে আর ইসলামী মোট দল যদি একশো একষট্টি সিট নিয়ে এরা মিল মহব্বতে যদি এই দেশটা চালিয়ে একবারে দেখাল হয়নি যে না সমাজ একবারে শান্তি দিয়ে ভরে গেছে, তাহলে কাম হলো হয়নি। কিন্তু এখন হয়ে গেছে কি, এই আমরা টানাটানি করতে করতে দেখেছি। আপনার টিস্যু চেনেন ভাই? টিস্যু, এটি টিস্যু আছে, টিস্যু টিস্যু চেনেন না মনে করেন? এটা টিস্যু। টিস্যু এবার পাকালে কি হয়? এটা হ্যাঁ, এটা টিস্যু, এটা টিস্যু। এই টিস্যু যদি এইভাবে পাকায় তাহলে এটা দড়ি হয় না। আমাকে বাংলাদেশের রাজনীতিবিদ যারা আমরা আছি, মনে করেন যে টিস্যু দিয়ে দড়ি পাকাছে, পাকিয়া এইদিকে এক গ্রুপটা নিচ্ছে, এই এক গ্রুপটা নিচ্ছে, আর এই টান এই টিস্যু সহ্য করে পারবে? বাংলাদেশের যে আদর্শ আর যে রাজনীতি, এটা টিস্যুর রাজনীতি। কথা কনে কেনা? এটা টিস্যু। এই এরা যদি ছিঁড়া যায় টানাটানি করতে করতে, এইদিকেও এই দলেরও পেছনে পাকা, এই দলেরও পেছনে পাকা, দুইজন যদি মাথা থাক না কেউ পরে কোনো মানুষের মাথা থাকতি, এই দুইজনের মাথা যখন শেষ হবে ওরা আবার এসে পেটন ধরবি। এই কথা কন না কেন? টানাটানি করা যাবে না। এইবার বাংলাদেশে একটা সুষ্ঠু গণতান্ত্রিক একবার ন্যায় ইনসাফ ভিত্তিক সরকার বাংলাদেশে কায়েম করতে হবে। তাছাড়া এই দেশে ডক্টর ইউনূসের কাম বাদে এই দেশ ভালো করবি। এই কথা কোন টাকা ওরা খালি এমনি ঢিকির লাগান বসে আছে, কিছুই হচ্ছে না। ওটা ওর থেকে যে একটা চৌকিদার দেওয়া হলো তাও ভালো হলো। হ্যাঁ কথা কোন টাকা পাঁচ মিনিটের ভিতরে দেশ ঠান্ডা হবে যদি আল্লাহর আইন থাকে আর সৎ লোকের শাসন থাকে। জিব্রাইল যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়, আল্লাহর আইন যদি না থাকে, এ দেশেও শান্তি হতে পারে না, পারে না। এটাই হলো রসুলের সিরিয়াস। রসুল দশ বছর সাড়ে বারো লক্ষ বর্গমাইল শাসন করেছেন। তার শাসনের, তার পায়ের ধুলার এত দাম, যারা মসজিদে নববীতে হজ করে যাচ্ছেন আপনারা জানেন ওনার যেখানে কবর আছে, এই কবর, এই রওজার শীতান যেখানে, এখান থেকে তেইশ ফুট হলো মেম্বার, মসজিদের খতিবের যিনি কাজ করতেন রসুল, ওই মেম্বরে খুতবা পড়ছেন। ওনার রওজার থেকে মেহরাব পর্যন্ত তেইশ ফিট জায়গা। একজন প্রেসিডেন্ট, একজন শাসক, একজন নবী, একজন মসজিদের ইমাম, এই হাঁটে হাঁটে হুজুরাখানার থেকে যখন মেম্বর যা খুতবা দিয়েছেন, এই খুতবা দেওয়ার কারণে আল্লাহ তাআলা তেইশ ফুট জায়গাকে রিয়াজুল জান্নাতে পরিণত করে দিয়েছেন। যেদিন থেকে রাষ্ট্র রাষ্ট্রপতি আর ইমামতি আলাদা হতে, সেই দিন থেকে বাংলাদেশে পয়মাল হওয়া শুরু হবে। ছয়শো বছর পর্যন্ত ছিল যিনি রাষ্ট্রপ্রধান তিনি ছিলেন ইমাম। ছয়শো বছর পর থেকে নয়শো বছর হচ্ছে যিনি প্রেসিডেন্ট তিনি আর রাজত্ব রাজত্ব করবেন আর ইমামতি আলাগ লোক করবেন। এখন ইমামতি যদি রাজত্ব যিনি চালান উনি যদি করতেন, দশ কেজি গম মারে খেলে মুক্তাদি সব দাঁড়িয়ে যেত, হুজুর আপনার পাশে নামাজ পড়া যাবে না, আমি গতকাল শুনেছি আমরা আপনি নাকি দশ কেজি গম মারে খাচ্ছেন। এখন এই দুর্নামের কারণে ব্রিটিশ সরকার আইন করে, ব্রিটিশের আগে ইহুদিরা আইন করে, লর্ড ক্লাইভ থেকে শুরু করে এরা করছে কি, ইমামতি আলাদা, রাষ্ট্রপতি আলাদা। হযরত ওমর ফারুক রাষ্ট্রপতি ছিলেন, ওনার গায়ের জুব্বার ঝুল বড় হচ্ছিল। একটা যুবক লাফ দিয়ে ওটা কথা, হুজুর খুতবা পরে শুনবো, আপনার জামা লম্বা হলো কে বলেন। আমাদের দেশের কোন চেয়ারম্যানও বলা যাবে আপনার ব্যাংকত এত এত টাকা থাকবে কে? ওই মমতাজক বলা যাবে এই এত টাকা ফ্রিজত কে? এই বলা যাবে? এত দূর বলাই লাগবে না, তুই এত অকাম করুচ্ছু কে, তালি মামলা। হ্যাঁ, তাহলে আর উমর ফারুক যুবক বলছেন হুজুর খুতবা শুনবো না, আপনি আগে জবাব দেন। কি জবাব? না আপনার জামা আমরা একই সমান কাপড় পাচ্ছি, আপনারটা কেন ঝুল বড় হলো বলতে হবে। তখন উমর ফারুক দাঁড়িয়ে থেকে চিন্তা করতেন, তাহলে এই উত্তর তো আমার ছেলে ছাড়া কেউ দিতে পারবে না। তখন ওনার ছেলে লাফ দিয়ে ওটা বলছে, ভাই আমার বাবার এই জুব্বাটা এই জন্য লম্বা হয়েছে, আমার ভাগে যতখানি কাপড় আমার আব্বারও ততখানি কাপড়, কিন্তু আমার বাবা যেহেতু একটা মসজিদে নববীর ইমাম, তার একটু জামা নেসফ শাক লাগবে, এই জন্য আমার কাপড় ওনাকে আমি দিয়ে দিচ্ছি। আল্লাহু আকবার।
পরে ওই উমার ফারুক বলছেন, যুবক তুমি আমার সাথে নামাজের পর দেখা করবে। সমস্ত মুক্তাদি চিন্তা করছে, যার ভয়ে শয়তান চল্লিশ দিন হাঁটে না ওই রাস্তা দিয়ে, তাই তোমার কত দেরি করবে, আর আজ কিছু হবি। পরক্ষণে দেখা গেল উমার ফারুক ওনার পিঠে থাপা দিয়ে বললেন, আমি অন্যায় করলে আমার সামনে বিরোধিতা করার একটা যুবক আমি পেয়েছি, অতএব আমি কিয়ামতের দিন জাহান্নাম থেকে বাঁচার জন্য একটা বাধা প্রদানকারী যুবককে আমি পেয়েছি। আল্লাহু আকবার। ওই যুবকের নামে কি উমার ফারুক মামলা দিছিল? কি মামলা রে? রাত্রে স্বপ্নে মামলা। এই এই ষোলো বছরের পরে আমি একদিন বাইরে শুয়ে আছি, পুলিশ গেছে, বুঝছে, পুলিশ গেছে। আমার বাড়ির তো ব্যাগ দরকার নাই, এখন কোন দিক দিয়ে বাড়ায়। স্ত্রী বলল যে আজ তো আর ধরা না দেয়া বুদ্ধি নাই। তা আমার স্ত্রী বললেন যে না, আপনি বাইরে দিয়ে ছাদর থেকে লাফ দেবেন না, গুলি করলে পা ভাঙিয়ে দেবেন আর মরে দেবেন। চোদ্দ বার গেছেন, আর একবার জানায় পনেরো বার হবে। তাই আমি বললাম ওই কথা তো ঠিক, যা হয় হবে। তখন আমি ছেলে মেয়ে কাকু না বলে, আমার গরু আছিল সাত আটটা গরু, ওই গরুর গড়ার ভেতর যা শুয়ে পড়লাম। আমি চিন্তা করলাম যে পুলিশ তো আসলে বাড়ি ঘর তালা তুলে দেখে, গরুর গড়া তো দেখে না। আমি যে গরুর গড়ার মধ্যে শুয়ে পড়ছি, শুয়ে পড়ছি, গরু খালি আমার দেখে খালি ফোঁস ফোঁস করে, বুঝছেন। আমি তখন গরুর শুয়ে থেকে হাত দেয়া গরুর দুই চল করে লাড়িচ্ছি। গরু গরু কোনো রাতের ভেতর অন্ধকার দেখতে পায়, বুঝে পারছে যে আমার মালিক চুপ করে আছে। তখন আমি আল্লাহ ওই অবস্থায় শুকরিয়া করলাম, আল্লাহ তাই তো তুমি গরুর জবান দাওনি, যদি জবান দিতে ই ডাক দিয়ে পুলিশ করলো নি স্যার এটি আছে, এই কথা কল দেখা, তাহলে আল্লাহ গরু জবান দিতে বাঁচে গেছি, জবান দেয়নি বাঁচে গেছি, কথা কন দেখা। ওই যে আর এক পথিক বটের গাছের নিচে শুয়ে আছে, শুয়ে থেকে তাকে কইছে এত বড় গাছ আর ফল ছোট, এটা কাম হলো? এই কইতে কইতে আল্লাহ কি কাম, একটা পাখি ঠোকর মারছে, ওই বটের ফল এসে লাখের মাথাত পড়ছে। তখন চিন্তা করছে, আমি না এক্ষুনি বলছিলাম যে তালের গাছ বড় এরা ছোট গাছ এক মাথা, তাই বড় বড় তাল, আর এটি বড় গাছ ছোট ছোট ফল, তালটা এটি ধরলেই তো ভালো হলো নি। আর যদি তাল এটি থাকতো আর ইনকা যদি পড়লো হয়নি, লাখ মুখ শেষ। হ্যাঁ কথা কোন জায়গা? হ্যাঁ, তাহলে আল্লাহর আল্লাহর যে বুদ্ধি বেশি প্রমাণ হলো। তাহলে আল্লাহ বলছে আমি যা জানি তোমরা তা। তাহলে আল্লাহ বলেছেন কোরআন দিয়া দেশ চালান ফরজে আইন। জোরে বলেন আল্লাহু আকবার। ইনিল হুকমু ইল্লা বিল্লাহ, একমাত্র হুকুম চলবে কার? আলা লাহুল খলক ওয়াল আমর, সৃষ্টি করেছেন যিনি, বিধান দিবেন তিনি। আল্লাহর আইন দিয়া রাজ্য শাসন করা ফরজ।
এখন আপনি যদি আল্লাহর আইনের আল্লাহর আইন কায়েমের চেষ্টা না করেন, আল্লাহর রাজত্ব কায়েমের চেষ্টা না করেন, তাহলে আল্লাহর বিরোধিতা করা হবে। তাহলে মসজিদের থেকে নামাজ পড়ে যায় যদি আল্লাহর রাজত্বের বিরোধিতা করেন, তাহলে আল্লাহর বিরোধিতা করা হলো। যে আল্লাহর বিরোধিতা করব ওই আল্লাহকে আমাকে ইবাদত কবুল করবে? হ্যাঁ, তাহলে এই এই নামাজ পড়ে কি হচ্ছে? নামাজ, রোজা, হজ, যাকাত, যত রকমের ফরজ ইবাদত আছে, সমস্ত ফরজ ইবাদতের মধ্যে সবচেয়ে দামি ইবাদত হলো আল্লাহর আইন দিয়ে পৃথিবী শাসন করা। যদি শাসন করা না হয় একটা ইবাদত কবুল হবে না, প্রমাণ দিচ্ছি আমি। আল্লাহ কোরআনে বলছেন, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আমার আল্লাহ বলেছেন, ইসলাম ছাড়া অন্য কোন জীবন ব্যবস্থা যদি তোমরা অনুসরণ করো, তার আন্ডারে যদি তোমরা ইবাদত করতে থাকো, আমি রব্বুল আলামিন তোমাদের কাছ থেকে কোনো ইবাদত কবুল করব না। বলুন তো, আল্লাহর দেওয়া ইসলাম জীবন ব্যবস্থা, এটা যদি বাদ দিয়া অন্য জীবন ব্যবস্থা মেনে যদি আমরা দুনিয়াতে ইবাদত বন্দেগী করি, ইবাদত তো কবুল করা হবে না। সাথে সাথে ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আখিরাতে তোমরা ক্ষতিগ্রস্তের ভেতর পরিগণিত হয়ে যাবে। তার নামাজ পড়ার পরও ক্ষতিগ্রস্ত হচ্ছি। তাহলে এই জন্য আসুন, আপনাদের কাছে একটা আমরা দাবি, আগামীকাল যারা মসজিদে যাবেন, মোতাল্লি যারা আছেন, ম্যানেজিং কমিটির সদস্য যারা আছেন, তারা ইমাম সাহেবকে বলবেন যে রসুলের একটা সিরাত, কি সিরাত? রসুল নিজে বলছেন যে কিয়ামতের ময়দানে আমার উম্মতের ভেতরে তিয়াত্তরটা কাতার হবে, তারই বাহাত্তর কাতার দোজখে যাবে, এক কাতার জান্নাতে যাবে। ওই কাতারে থাকার উপায় কি? আগামী তিন মাস পনেরো জুম্মা আপনার এই বক্তৃতা দেওয়া লাগবে। যে মোতাল্লি বলতে পারবেন, এই মোতাল্লিকে আল্লাহ মাফ করে দেবেন। জোরে কোন আল্লাহু আকবার। কিন্তু মোতাল্লির ভয়ে ইমামরা চুপ করে আছে ভাই। শতকরা দশ পার্সেন্টও মসজিদ ইমামের আয়ত্তায় নাই, দশ পার্সেন্টও নেই। তাহলে আপনি মানুষ কিভাবে বানাবেন? আসুন না, আমরা তো এইভাবে জীবন খালি ওয়াজই শুনি, আইন যদি কায়েম না করি আমাদের দেশে শান্তি কায়েম হতে পারে না। যত দল মত আছে বাংলাদেশে, যত ইমানদার আছে, ইসলামী দল আছে, সবাইকে ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশে একটা সোনার সমাজ গড়ার জন্য আল্লাহর আইনের অবশ্যই একটা কায়েমের দরকার আছে, আছে না না? আপনাকে আল্লাহর আইন কায়েম হোক চান? কারা কারা একটু হাত তুলে আর একবার দেখান তো। লিল্লাহি তাকবীর।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলিম উলামা যেখানে, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ ভাই, আমি আপনাদের সামনে অনেক কথা বলেছি, যেহেতু সিরাত মাহফিল অন্য বিষয়ে আমি যাব না। এই যতগুলি রাজত্ব থেকে শুরু করে সুদ, হারাম, পর্দা ফরজ, চুরি বন্ধ, জেনা বন্ধ, অন্যায়, দুর্নীতি, অপকর্ম, এগুলা সব রসুলের সিরাত, কথা ঠিক কিনা? এই সিরাত যদি জমিনে কায়েম না হয়, হাজারো বক্তৃতা দিয়ে কাম হবে না। যদি কাম হতো সাইদিক ইঞ্জেকশন করে মারা ফেলতে পারলেন না। বক্তৃতার কাপড়ে সুপার ব্লু আটা ফেল, আর আমাদের তো থুতি নাই, আমরা হলাম বোলার আটা। কি সুপার ব্লু ফেল, বোলার আটা দেয় চুং উড়াবেন, ওই ধান্দা বাদ দেন। অতএব একটাবার আমরা কবরে যখন যাব, এই রাজনীতির প্রশ্নের উত্তর দিতে হবে। কবরের যে প্রশ্ন হবে, মান রব্বুকা, তোমার রব কে ছিল, রবের বিধান আমাদেরকে মানতে হবে, তবেই আমরা কবরে বলতে পারবো রব্বি আল্লাহ। কবরে দ্বিতীয় প্রশ্ন করা হবে পলিটিক্যাল প্রশ্ন, যেটা পলিটিক্যাল সায়েন্স রাষ্ট্রবিজ্ঞানে পড়া হয়, মানুষের জীবন ব্যবস্থা। আমার আল্লাহ ফেরেশতা দিয়ে আমাদেরকে জিজ্ঞাসা করবেন, ওমা দিনুকা, তোমার জীবন ব্যবস্থা কি ছিল? আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা হলো ইসলাম। আর আমরা যেই জীবন ব্যবস্থা মানতেছি, আপনার আমার বাপও কবর জবাব দিতে পারবে না। আপনি বাঁচা থাকলে করলেন মানুষের দল, আর মরার পর যা নবীর দলে ঢুকিছেন, এটা বাদশা বা সুলতানাদের গরু। হ্যাঁ, গরু কেনার পর সাবদারের কাছে লিয়ে করছেন, ভাই গরু কেনা না ফেরত? করছে ভাই ফেরত। তখন রসিদ দেখি, তখন ওই একবারে আইরা ইউনিয়নের রসিদ দিছে, আর গরু কিনতে বড় কুমড়ের। তোর বাড়ি বড় কুমড়ে, তুই বলে গরু ফেরত, তুই ইয়ার কে আইরা ইউনিয়নের রসিদ কে? কথা কন না কে? না, অনুরোধ করছি, এগুলা বার সাবা হয় আমরা কিয়ামতের দিন ধরা খাবো। আসুন না, আল্লাহ তাআলা আমাদের সকলকে এই অন্যায় অপকর্ম মূলোৎপাটন করার জন্য আল্লাহর রাজত্ব ছাড়া এই পৃথিবীতে কোনো আইনে শান্তি হবে না, হবে না, হবে না। কথা ঠিক কিনা? আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আল্লাহ রসুলের সাহাবীদের এই প্রতিজ্ঞা ছিল। আসুন আমরা আজকে রাত্রি অনেক হয়ে গেছে, এগারোটা তেরো মিনিট বাজে, আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা এই কথাগুলিকে সবাইকে আমল করার তৌফিক দান করুক, আমিন। সকল রাজনৈতিক দল, সকল ইমানদারকে আল্লাহ তাআলা জান্নাতের পথে কবুল করুক, বলুন আমিন। আমি এরপর আর কিছু আছে?
শেষ করে দি ভাই। আসুন আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকের এই প্রোগ্রাম দেখেন, দিনের বেলা দুইবার করে পানি বৃষ্টি হতো আমাদের ওই দিক, এখন একবারে পরিষ্কার, আপনারা আরাম পাচ্ছেন, সামিয়ানা নাই কিন্তু শান্তিতে আছেন। বাড়ির থাকলে আরো গরম হলো, যার এসি নাই তার দুঃখ হচ্ছে বেশি। কি কথা কোনটাকে? আসুন না, আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন এই কাজ করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ তাআলা, রাসূলের জন্মের মাস রবিউল আউয়াল, এই মাসের উদযাপনের মধ্যে আমাদের সবচেয়ে জরুরি রসুলের সিরাত সম্পর্কে আলোচনা করা। আল্লাহ বগুড়ার চান্দু স্টেডিয়ামে আল্লাহ আপনার একদল মুহিব্বিন কেনি মানুষদেরকে নিয়ে আজকে হাত তুলেছি, মেহেরবানি করে সন্ধ্যার থেকে নিয়ে এতক্ষণ পর্যন্ত তারা সময় দিলেন, সকলের নাজাতের জন্য এই সময়টুকুন আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ আমরা যারা হাত তুলেছি, আমাদের ভেতরে যারা দরদের বাপ মা, দাদা দাদি, নানা নানি, ভাই ব্রাদার, স্ত্রী পরিবার যারা বিদায় নিয়ে কবরে চলে গেছে, আল্লাহ সকলকে আপনি জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় নেন। রব্বুল আলামিন, আমরা যারা জীবিত আছি, যে যুবক ভাইরা হাত তুলেছেন, যারা কলেজে ভার্সিটিতে লেখাপড়া করেন, আল্লাহ তাদেরকে উমরের মতো চরিত্রবান বানায় দেন। যারা মাদ্রাসায় লেখাপড়া করে, আল্লাহ তাদেরকে হক্কানি আলিম হওয়ার তৌফিক দিয়ে দেন। আল্লাহ এখানে এসে শুনলাম একজন আল্লাহ প্রশাসনিক কর্মকর্তা এক ভাই এসে আইছিলেন, উনি দুনিয়ার থেকে বিদায় হয়েছেন, তার দোয়ার অনুষ্ঠান করে নিলেন, আল্লাহ তার কবরখানা জান্নাতের বাগান বানায় দেন। রব্বুল আলামিন, এই বগুড়ার জমিনে নামাজঘর, ভাই পাগলার গোরস্থান দুইটা বড় আল্লাহ, ওখানে বিভিন্ন দেশের বিভিন্ন এলাকার লোক শায়িত আছেন। আল্লাহ সকলের কবরগুলিকে আপনি জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ পুরা বাংলাদেশ থেকে আপনি কোরআনের জন্য কবুল করে নেন। আল্লাহ বাংলাদেশে সুষ্ঠু রাজনৈতিক ব্যবস্থা কায়েম করার তৌফিক দিয়ে দেন। রব্বুল আলামিন, আর কিচ্ছু চাই না। আল্লাহ এখানে যত প্রশাসনিক কর্মকর্তা, সাংবাদিক ভাইরা, শিক্ষিত অফিসার, আল্লাহ ব্যবসায়ী ভাইরা ছিলেন, সকলকে ইসলাম অনুযায়ী আপনি চলার তৌফিক দিয়ে দেন। মা বোনেরা যারা হাত তুলেছেন, আল্লাহ তাদেরকে হাজেরা রহিমার মতো চরিত্রবান বানায় দেন। যার ছেলে নেই ছেলে দিয়ে দেন, নিঃসন্তানীকে সন্তান দিয়ে দেন।